Hello guys, good morning, welcome back to my Swapna Biswas Laddu Gopal channel. আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। কিন্তু এই গরম আর সহ্য হচ্ছে না, বুঝলে তো। আমার নতুন বন্ধু আর পুরনো বন্ধু সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আর এই দেখো আমার বাড়িতে দেখেছো, এটা কিন্তু একদম পাঁচটার সময়কার ভিডিও। তো দেখেছো পাখিরা কি সুন্দর ডাকছে কিচিরমিচির কিচিরমিচির করে। জাস্ট তোমাদের এই অসাধারণ পাখির আওয়াজ শোনাবো বলেই কিন্তু ভিডিওটা আজকে করলাম, বুঝেছো তো। এ দেখো, ভিডিও দেখার শুরুতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, পাশে থাকা বেল আইকন ক্লিক করো, যাতে আমি সব রকম ভিডিওর ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশান পৌঁছে যায়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ওকে? তো দেখো আমি এবার সকালের বাসি কাজ করতে এসেছি, তারপরে আবার তোমাদের সামনে আসছি।
তো চলো দেখো উঠোনটাও ঝাড় দেওয়া হলো, ঘর ঝাড় দেওয়া হলো, এই যে বিছানার এই অবস্থা, এগুলো সব গোছাবো, ঠিক আছে। সবাই বাসি কাজ ছাড়লাম। আর এই দেখো এখানে এই যে বাসনগুলো সব মেজে রেখেছি, দেখবে এই যে এই বাসনগুলো সব মাজা হয়ে গেছে, আর এই গ্যাস ট্যাস সব মোছা হয়ে। তো চলো আর একটা জিনিস তোমাদের দেখাবো, ঠিক আছে। উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার চুলটা একটু আসেনি, কারণ উঠোন ঝাড়তে গিয়ে প্রচুর ধুলো লেগেছে চুলে, যার জন্য এখন চুলটা একটু আসছে, ধর স্নান করতে ঢুকবো। আর এই দেখো এই ঘরের অবস্থা, মশারি এখনো, এই দেখো দেখেছো, এই ঘরও গোছাতে হবে। তো চলো বন্ধুরা, পরে তোমাদের সঙ্গে আবার আসবো। গোপীর ফুল তোলাও হয়ে গেছে, আর একটা জিনিস নিয়ে এসেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে। তো চলো পরে শেয়ার।
দেখো বিল্ডার্সের দোকানগুলো, দোকান থেকে এগুলো নিয়ে এসছে সকালবেলা গিয়ে। এখানে খোয়া আছে, বালি, সিমেন্ট আছে, ঠিক আছে, দেখেছো?
তো চলো দোতলা শুরু করব, সেই জন্য এগুলো নিয়ে এসেছি। এই এই কটাতেই প্রথমে দেখি কি করা যায়। আর এই দেখো সূর্যটাকে দেখবে কীরকম লাগছে, দাঁড়াও, এই দেখো সূর্যটা দেখো, এই দেখো কি সুন্দর লাগছে না, এই দেখো সূর্য উঠছে, দেখেছো। তো চলো বন্ধুরা, এখানে কুট্টু আছে, চুলটা আসেনি, নিয়ে স্নান করব, করে পুজো দেবো, তারপর তোমাদের সঙ্গে আবার আসবো, ঠিক আছে। তো চলো জলটা দেখো তোমার সামনে। চলো আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবার চলো চাটা করে নিই, মাস্টারমশাই এসছে পড়াতে, ঠিক আছে। তো চলো চাটাও করে নিই। এই দেখো মাস্টারমশাই এসছে।
তাহলে চলো তাহলে চাটা খেয়ে নিই, তারপর আবার রান্না করতে হবে, ঘর গোছাতে হবে, ঠিক আছে, তারপর আবার আসবো।
তো বন্ধুরা দেখো আমি চাটা পুজো চা খাওয়া হয়ে গেছে, আর সকালে উঠে পুজো দেওয়াও হয়ে গেছিলো, আর তারপরে চাও খেয়ে নিয়েছিলাম। আর এবার এলাম জামা কাপড়গুলো গোছোতে। তো কালকে যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম তো সেগুলো না আর ভাঁজ করতে ইচ্ছে করছিল না, জানো তো, এত গরম ছিল, একটু ইচ্ছেই হচ্ছিল না যেগুলো ভাঁজ করে রাখি, মানে জায়গার জিনিস জায়গায় রেখে দিই, এটা একদম ইচ্ছেই হচ্ছিল না। তো দেখো আজকে সকালবেলা তো ঠান্ডা থাকে, তো সকালবেলাতেই আমি সব কাজগুলো করে নিই। তো সকালবেলাতেই সেগুলো ভাঁজ টাজ করে আলমারিতে রেখে দিলাম, কিছু আনলায় রেখে দিলাম। তারপরে দেখো কালকে বালিশের কভার টভারগুলোও কেচে দিয়েছিলাম, তো সেগুলোও দেখেছো কালকে আমি লাগাইনি কোনো কিছু, কোনো কভারই লাগাইনি বালিশে। মানে বিকে দুপুরের পর থেকে এত গরম, মানে সহ্য করার বাইরে। তা তোমাদের ওখানে কাদের কাদের ওখানে মানে জায়গায় এত গরম পড়েছে আমাকে কমেন্ট করে জানিও। আমাদের এখানে তো দুপুরবেলার পর থেকে মানে অসহ্য হয়ে উঠছে থাকা। আর সকালের দিকটা ঠিকঠাকই আছে, আর দুপুর ওই একটা দেড়টার পর থেকে সন্ধে আট মানে রাত আটটা সাড়ে আটটা পর্যন্ত পর্যন্ত মানে ভীষণ মানে অসহ্য। আর এই টাইমটাতেই বলো এইসব জামা কাপড় ছাদ থেকে নিয়ে আসা, ভাঁজ করার কাজকর্ম থাকে, তো সে টাইমে আর ইচ্ছে হয়নি কালকে। তো চলো বন্ধুরা দেখো আমি এখানে আজকে বিছানার চাদরটাও চেঞ্জ করে নেব, আর এই বিছানার চাদরটাও কেচে নেব আজকে। তো এই খাট ফাট সব মুছে নেব, ফার্নিচার মুছে নেব। আর এই কম্বলটা লাগে জানো তো, যখন এসি চালাই, এসি চালালে এই তখন ঠান্ডা লাগে, তখন এই কম্বলটা, আর ভারী কম্বল দিলে কী হয় বলো তো, ঘেমে যায়, ওই জন্য এই পাতলা কম্বলটাই ঠিক আছে। তো চলো বন্ধুরা আমার ঘর দোর দেখো সব গোছানো হয়ে গেছে, আলনা গোছানো হয়ে গেছে, আর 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 এইবার ঘর ফরগুলোও ঝাড় দিয়ে নেব। তো চলো দরজা ফরজাগুলোও মুছে দেবো। আর গরমে কিন্তু জানো তো এসব কাজ কিন্তু করতে একদমই ভালো লাগে না, তাই না বলো? গরমকালে একদম ভালো লাগে না, এত গরম পড়ছে। আবার শীতকাল দেখবে বেশি ঠান্ডা পড়লে তখন আবার বলবো অনেক শীত পড়ছে, অনেক শীত পড়ছে, তাই না? আর দেখো আর সত্যিই গরমকালে এসব কাজকর্ম কিন্তু ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই বলো, না করলে তো। আর যেহেতু বৃষ্টি হচ্ছে না, আর তার জন্য কিন্তু প্রচণ্ড ধুলো উঠছে রাস্তায়। আর এই ধুলো বাচ্চারা ফুটবল খেলে, সেই ধুলো সব জানলা দিয়ে এসে খাট ফার্নিচার সব আটকে যায়। এবার যদি এগুলো না মুছি তাহলে তো নষ্ট হয়ে যাবে বলো।
তো গরমের অসহ্য গরমে যদি ভালোও না লাগে তাও কিন্তু এই কাজগুলো করতেই হবে, মানে ডেলি না হলেও এক দুদিন পর পর কিন্তু করতে হবে। তারপরে দেখো এই ঘরটায় চলে এসেছি, আর এই ঘরে দেখো মশারিটাও ভাঁজ করে নেব। আর আমরা এখন আপাতত এই ঘরেই, ছেলের ঘরেই ঘুমোচ্ছি, কারণ এসিটা চালানো যাচ্ছে না তো, প্রচণ্ড কারেন্টের সমস্যা, মানে লোড নিতে পারছে না, আপ ডাউন করছে কারেন্ট, যার জন্য আমরা এই ঘরে শুচ্ছি। এই ঘরে কিন্তু জানো তো রাত এগারোটার পর থেকে কিন্তু আবার হালকা বিছানার চাদর গায়ে দিয়ে শুতে হয়, কারণ এই ঘরটা ভীষণ ঠান্ডা, মানে চারিদিকে জানলা তো, আর মাঠের সাইড মানে দক্ষিণ দিকে খোলা, প্রচণ্ড ঠান্ডা কিন্তু এই ঘরটায় আবার এগারোটার পর থেকে প্রচণ্ড ঠান্ডা হয়ে যায়, মানে ভোরবেলা পর্যন্ত, ভোর পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত কিন্তু বেশ ঠান্ডা থাকে, তখন কিন্তু হালকা পাতলা কিছু একটা গায়ে নিতে হয়। তো এখন এই ঘরটাতেই আমরা এখন আপাতত শুচ্ছি। তো দেখি কবে বৃষ্টি হয়, বৃষ্টির আশায় বসে আছি চাতক পাখির মতো। চাতক পাখি যেমন বৃষ্টির জন্য হাঁ করে চেয়ে থাকে, তা আমরাও সেরকম বৃষ্টির জন্য চাতক পাখির মতো চেয়ে বসে আছি। কি করব বলো, যা অবস্থা। তো চলো বন্ধুরা, এবার এই খাট ফাটগুলোও মুছে নেব, ভালো না লাগলেও করতে হচ্ছে এই গরমে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, তারপরে আবার আসছি তোমাদের সঙ্গে, তারপরে কি কি কাজ করতে থাকি দেখো, সঙ্গে থেকো। আর অবশ্যই লাইক কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা নতুন বন্ধু আসছো, ভিডিও দেখছো, তারা সাবস্ক্রাইব করো। তারপর দেখো ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার আসবো রান্না রান্না করতে। আর এখানে কাঁচকলা আলুগুলো আগেই কেটে হলুদ আর লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম, তো এগুলো ধুয়ে নেব, নিয়ে এবার রান্না করব। আর কি কি রান্না করেছি সেটা তোমাদের যখন খেতে বসবো দুপুরে তখন শেয়ার করব। আর দেখো তাহলে আমি তাহলে এখানে রান্না করে নিই, আর গরম তো সেই জন্য সকাল সকালই রান্না বান্নাগুলো করে নিচ্ছি, কারণ দুপুরের পরে জানো তো রান্না করতেও ইচ্ছা করছে না, এমনি তাপ রোদের গরমের, তারপর আবার রান্নার গ্যাসের আগুনের তাপ, মানে বুঝতেই পারছো কি অবস্থা হচ্ছে। তো চলো বন্ধুরা, আমি এখানে রান্না করে নিই, আর সকালে কি খাবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো
হুম।
পারবি না এতে।
বন্ধুরা দেখো, এখানে আমি সকালে ব্রেকফাস্টের জন্য দুধ সেমাই সেমাই করে নিচ্ছি। আর দুধটা ছিল, আর সেমাইটা করে সকালে ব্রেকফাস্টটা হয়ে যাবে। তো এখানে ওখানে কাঁচকলা আলুর তো তরকারি হচ্ছে, সবজি বানাচ্ছি, আর এখানে দুধ সেমাইটা বানিয়ে নিচ্ছি। তো সকালে এটা আমাদের টিফিন হয়ে যাবে। দেখো এখানে সকালে ব্রেকফাস্ট করে নিচ্ছি আমি আর আমার হাজব্যান্ড, আর সেমাই আর মুড়ি দিয়ে খাচ্ছিলাম। আর ওখানে আমার ছেলেকেও খাইয়ে দিচ্ছিলাম, ও ভিডিও করছিল তো, যার জন্য তোমরা দেখতে পাওনি ওকে। তারপরে ও ওর আবার এসব পোষায় না, সকালবেলা খেয়ে ও ভাত ভাত করছিল, তো ওকে ভাতও খাইয়ে দেবো। তো ওকে একটু বললাম, বাবু তুই খেয়ে নে, তারপর তোকে ভাত খাইয়ে দিচ্ছি। তারপরে দেখো আমার ছেলে এখানে ভাত খাচ্ছে আর টিভি দেখছিল। তো চলো বন্ধুরা, ও খেয়ে নিক।
তো চলো আইসক্রিমটা খেয়ে নিই, ঠিক আছে? দেখো খাবে তোমরা আইসক্রিমটা? এখন কিন্তু রোজ দুটো তিনটে, কালকে তো তিনটে খেয়েছি, আজকে একটা খাচ্ছি। তো খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে আসবো।
দেখো রান্না বান্নার পরে যেটুকু বাসন থাকে সেই বাসনগুলো এবার সব মেজে নেব, মেজে ধুয়ে নেব, আর গ্যাসটাও পরিষ্কার করে নেব, গ্যাসের ওভেনগুলোও মেজে ধুয়ে নেব। আর এটা রোজই তো করতে হয় বলো, রান্নার পরে তো গ্যাস ওভেন পরিষ্কার করতেই হবে।
তো এখানে আর বাসনগুলো সব মাজা হয়ে গেছিলো, এখন কড়াইটা আছে আর হাতা খুন্তি আছে আর গ্যাস ওভেন আছে, আর গ্যাসটাও পরিষ্কার করে নেব, ঠিক আছে বন্ধুরা। তো আমার ভিডিওটা, ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর লাইক করতে ভুলো না। যারা দেখছো ইউটিউব চ্যানেলটা প্লিজ প্লিজ লাইক করো। তো চলো বন্ধুরা, আমি এই কাজগুলো করে নিই, তারপরে আবার পরে তোমাদের সামনে আসবো।
তো বন্ধুরা দেখো আমার সব মাজা ঘষা হয়ে গেছে, রান্না করার পরে সব মুছে টুছে সব পরিষ্কার করে ফেলেছি, বাসনও ধোয়া হয়ে গেছে। তো চলো তোমাদের সঙ্গে একবার এক ঝলক দেখিয়ে দিই, ঠিক আছে? তো দেখো, এই দেখো, এই যে পুরো ওভেন টোভেন গ্যাস ওভেন পুরো সব মোছা হয়ে গেছে, দেখেছো? এই দেখো, এই যে বাসনগুলো মেজে এখানে রেখেছি, ঠিক আছে? দেখো, তো চলো আজকে কি রান্না করেছি সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। চলো চলো চলো, কি রান্না হয়েছে এই গরমে। এই গরমে তো রান্না করতে সত্যি ভালো লাগে না, তাও কিছু করার নেই, রান্না করতেই হবে, তাই না বলো? চলো লাইটটা জ্বালিয়ে নিই। চলো, এই দেখো আজকে কি রান্না হলো, ঠিক আছে? চলো দেখা। এই দেখো এখানে রান্না হয়েছে কাঁচকলা আলু আর ডালের বড়া দিয়ে তরকারি। এটা আমি কিন্তু খুব ভালোবাসি খেতে, তোমরা কে কে ভালোবাসো কমেন্ট করে জানিও। দেখেছো কালারটা দেখো খালি। আর এই দেখো এখানে হয়েছে বেগুন আলুর তরকারিটা একদম অল্প করে করেছি। আর এই যে গরম ভাত, ঠিক আছে? আর এই দেখো এখানে আছে ডালের বড়া, আমার ছেলে কিছুটা খেয়ে, তো ছেলে কিছুটা ডালের বড়া খেয়ে নিয়েছে, ঠিক আছে? তো চলো আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি। এই মোচাগুলো কিনেছি, ঠিক আছে? চারটে মোচা কিনেছি, কালকের মোচাগুলো রান্না হবে, আজকে কেটে রাখবো, বুঝেছো? তো চলো, তো রান্না বান্না হয়ে গেছে, আবার যখন খাওয়া দাওয়া করবো তখন আসবো, ঠিক আছে? তো সঙ্গে থেকো।
তো দেখো এখানে আমি আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি, আর হাজব্যান্ড এখানে খেয়ে নিচ্ছে।
তো চলো সবার খাওয়া দাওয়া শেষ, এবার একটু রেস্ট করি, তারপরে আবার পরে বিকেলে তোমাদের সঙ্গে আসবো, ঠিক আছে? তো চলো। আরে দেখো আমি ঘুমিয়ে পড়েছিলাম, আমার ছেলে মনে হয় ভিডিও শ্যুট করে দিয়ে শ্যুট করছিল, ঠিক আছে? তো চলো পরে আবার তোমাদের সামনে আসবো। তো বন্ধুরা দেখো ঘুম থেকে উঠে পড়েছি, ঠিক আছে? আর চলো একটু চা টা করবো। আর ছেলে কী করছে চলো একটু দেখিয়ে দিই তোমাদেরকে। তো বন্ধুরা আজকের মতো আমি আমার ব্লগটি এখানেই শেষ করছি। আর তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, গরমে শরবত খেয়েও, ঠিক আছে? তারপরে একটু কম বেরোনোর কথা তো বলবো না, কারণ আমাদের তো বেরোতেই হবে, দৈনন্দিন কাজকর্ম অনেক কিছুই থাকে। আর চলো তাহলে ব্লগটা বড় হয়ে যাবে আর বেশি কথা বললে। তো তোমরা অনেক অনেক ভালো থেকো আর নিজের খেয়াল রেখো। আর কালকে আসবো নতুন একটা দিনের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। আর সেই অনেক অনেক ভালো থেকো, ঠিক আছে? টাটা। কি বলবো বুঝতেই পারছি না।